আবারও ঘুরতে চলে যাচ্ছি। এই শীতের সময় মনে হয় ঘোরাঘুরিটা শেষ হয় না, কারণ একটাই, সেটা হলো যেখানে সেখানে মাহফিল হয়। প্রত্যেকটা আত্মীয়র বাড়িতে যদি মাহফিল হয় সেখানে যেতে গেলে প্রায় ঘোরাঘুরি বেশি হয়ে যায় কিন্তু। তো আজকে মা মেয়ে রেডি হয়েছি, চলে যাব জয়পুরহাটে। আমি আর আমার মেয়েই যাব আজকে। এই তো তার বাবা আমাদেরকে রাস্তাতে নিয়ে যাচ্ছে, গাড়িতে উঠাইয়া দিবে। আর ওখানে আমার দেবর সে অপেক্ষা করতেছিল আমাদের জন্য, মূলত তার সঙ্গে যাব, যেহেতু আমার হাজবেন্ডের ডিউটি ছিল এই জন্য সে আসতে পারবে না। আসলে বিদায় মুহূর্তটাতে যতটা কষ্টের সেটা সেই মুহূর্তে আসলে কিন্তু বোঝা যায়। মাত্র কয়েকদিনের জন্য যাচ্ছি, তাও মনে হচ্ছে কেমন একটা লাগতেছিল, যেহেতু কয়েকদিন একসঙ্গে সবাই ছিলাম। আর আমার মেয়েকে নিয়ে তো একাই কোথাও আমার যেতে ইচ্ছে করে না, সে একটু জেদি আর বাবাকে বেশি ভালোবাসে। এখানে আমি আর আমার মেয়ে যাচ্ছিলাম আর রাস্তাগুলো দেখতেছিলাম, অনেক সুন্দর এই রাস্তা, মূলত তারলা। আর তারলার এই রাস্তা দেখতে অনেক কিউট, এখানে ছবি তোলার জন্য খুব পারফেক্ট একটি রাস্তা। কয়েকদিন আগে জয়পুরহাট থেকে ঘুরে গেলাম, এক মাস হয়নি আর কি, আবারও মাহফিল পড়েছে, এজন্য আবারও চলে যাচ্ছি। আমার দেবর তারলা এখানে আছে আর কি, দাঁড়িয়ে আছে। আমরা এখন এই তো প্রায় পৌঁছে গিয়েছি। আর এই তো আমাদের সেই তারলার ভাইরাল ব্রিজ, এখানে কিন্তু আমাদের আফিয়া আপু ভিডিও করেছে, আর ভাইরাল পারসন সেই ব্রিজটা। যারা যারা দেখেননি বা আসেননি অবশ্যই আসবে। যেহেতু মা মেয়ে যাচ্ছি, পথ মনে হয় শেষ হতেই চাচ্ছে না। এই পথটা দেখে আমার একটা গান মনে হলো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো। দেখতে দেখতে চলে এসেছি আমরা। আর এখানে এসে আমার দেবর আমাদেরকে রিসিভ করেছে, আর তারপর আমার মেয়েকে নিয়ে তো ছবি ওঠানো শুরু করে দিয়েছে। কয়েক মাস পরে আর কি তার সঙ্গে দেখা, সে ঢাকা থেকে এসেছে, কয়েকদিন হচ্ছে এক্সাম দেওয়ার জন্য। গাড়িতে চড়ে চুপচুপ করে আমরা চলে এসেছি তারলা পার হয়ে দুপচাঁচিয়া রাস্তায়। আর এই রোডটা কিন্তু দেখতে খুব সুন্দর। আর এখানে এসে আবার আমরা গাড়িতে উঠবো, এই জন্য আমার মেয়েকে কিছু খাবার কিনে দিচ্ছে। সে শুধু চিপস নিবে, মিস্টার টুইস, এই চিপসটা আমার অনেক পছন্দ, আমার মেয়েও পছন্দ করে। তো তারপর সে আর কিছু নেয়নি, সে এই একটাই নিয়েছে। আর দেখতে দেখতে আমরা প্রায় অনেক দূর চলে এসেছি। আর এই দিকে সবচাইতে আলুর জন্য তো জয়পুরহাট বিখ্যাত। এখানে এসে দেখি পুরো বিল শুধু আলু আর সরিষা দিয়েই ভরা। দেখতে যে এত সুন্দর লাগতেছিল, মাশাল্লাহ, কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না কিন্তু। মনে হচ্ছে আমি নেমে যেয়ে টুপটুপ করে ভিডিও করি, এরকম একটা অবস্থা। এইদিকে বিলগুলো যেমন বড়, আর এইদিকে আবাদও হয় সব ধরনের আবাদ আর কি, আলু, সরিষা, ধান। আর আমাদের ওইদিকে তেমন আবাদ হয় না, তেমন বলতে আলু, সরিষা এগুলো খুব কম আর কি, প্রায় দেখাই যায় না। আর এগুলোর জন্য তো এদিকে বিখ্যাত আলুর জন্য জয়পুরহাট। আমার মেয়ে তো গাড়িতে উঠে লম্বা একটা ঘুম দিয়েছিল, তারপর সে ঘুম থেকে উঠে দেখে যে প্রায় আমরা চলে এসেছি এখন কাছাকাছি। আলহামদুলিল্লাহ আমরা সুস্থভাবে বাড়িতে চলে এসেছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, আবারও নেক্সট পরবর্তী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।